Hello বন্ধুরা, welcome back to my channel Priyanka vlog story. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। সবাইকে আরও একবার স্বাগতম আমার নতুন একটি ভিডিওতে। ধরে ভাবছি একটা কথা শেয়ার করব তোমাদের সাথে, তো বলা হয়ে আর উঠছিল না। তো চলো আজকে সব কথা তোমাদের সাথে শেয়ার করব। আর এটা অনেকদিন আগেই আমার বলার দরকার ছিল, কারণ কিছু প্রবলেম হচ্ছিল যার কারণে আমি তোমাদের ভিডিও দিতে পারিনি এই কয়দিন। তো সেটা হচ্ছে আমার ফোনেরই একটা প্রবলেম হয়েছিল, তো সেই কারণে আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি এই কয়েকদিন। তো তার জন্য আমি খুবই সরি, তোমাদের ভিডিও দিতে পারিনি। জানি তোমরা অনেক অপেক্ষায় ছিলে আমার ভিডিওর, তো তার মানে তার জন্যই আমি ভিডিওটা দিতে পারিনি আসলে। যে ভিডিও মোবাইলে একটা এত বড় প্রবলেম হয়েছিল, তো ভেবেছিলাম যে হয়তো মোবাইলটা ঠিকই হবে না সেই জায়গার থেকে। তো ঠাকুরের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসায় মোবাইলটা আবার আমার ঠিক হয়ে গেছে, আগের মতো হয়েছে, এখন আপাতত চলছে, তো চলুক। তো তাই তোমাদের সাথে আবার ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা তো আমার অনেক রিলস এবং ছোটো ছোটো শর্ট ভিডিও থেকে তোমরা সব কিছু জেনে গেছো আশা করি, কিন্তু এখনও সবটা ক্লিয়ার নয়, হয়তো তোমরা কিছুটা হলেও জেনেছো। তো আমার মুখ থেকে হয়তো তোমরা সব কিছু জানার জন্য অনেক আগ্রহে বসে রয়েছো। তো আমিও ভাবছি যে তোমাদের সাথে কবে শেয়ার করব সব কিছু। তো যেহেতু আমি সব কিছু তোমাদের সাথে আগে শেয়ার করি, আমার ভালো মন্দ সুখ দুঃখ সব কিছু আগে তোমাদের সাথে শেয়ার করি, তো সেটা এখনও যেহেতু শেয়ার করতে পারিনি, আমারই একটা কেমন হচ্ছিলো। তো ভাবছিলাম কবে বলবো, কবে এই কথাগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, শেষ পর্যন্ত আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি। তো মোবাইলটা এখন ভালো হওয়াতে, আর যদি মোবাইলটা খারাপ হয়ে যেত জানি না আমার কি হতো। তো ভিডিও সব কিছু আমার এই মোবাইলটা আর এই মোবাইলটা মানে আবার ভালো হয়েছে। তো আমি সত্যি অনেক ভাগ্যবান এই মোবাইলটাকে পেয়ে। মানে এই মোবাইলটা আমার অনেক কাজের জিনিস আছে যেগুলো আমি মানে এই মোবাইলটা ছাড়া সম্ভবই না। তো যাই হোক, মোবাইলটা ভালো হয়ে গেছে, এটাই অনেক। তো তোমাদের সাথে তোমরা তো জানোই যে আমাদের পরিবারে নতুন একটি সদস্য আসতে চলেছে, তো তোমরা সেটা জেনেই গেছো। তো এই হচ্ছে তার রিপোর্ট, তো বুঝতে পারছো এই যে হ্যাঁ, এই যে তোমাদের সাথে শেয়ার করে দিলাম, এটা হচ্ছে তার পজিটিভ রিপোর্ট। তো তোমরা সবাই আশীর্বাদ করো, যেই আসুক না কেন সে যেন সুস্থ থাকে, ভালো থাকে, এটাই। তো জানি তোমরা এক আশীর্বাদ করবে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর সবাই আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমাদের কমেন্টের আশায় বসে থাকি সবসময় আমি। তোমাদের একটা কমেন্টে যে আমার এতটা মনটা খুশি হয়ে যায়, এতটা ভালোবাসি, মানে এতটা ভালো লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আবার আমি ভিডিও দেবো, কিন্তু এখন হয়তো আগের মতো মানে রোজ ভিডিও দিতে পারছি না, কিছু শারীরিক প্রবলেম তোমরা তো জানোই, এই সময়টা অনেক সাবধানে থাকতে হয়। তো সেরকমই আমি রয়েছি, খুব সাবধানে চলাফেরা করছি, খুব মানে সাবধানে।
তো তার মধ্যে দিয়েও আমি ভিডিও করার চেষ্টা করব। আর তোমরা সবাই এইভাবে সাপোর্ট করো আর এইভাবে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো, যেন আমার এই জার্নিটা খুব শুভ হয়, সফল হয়। তোমরা সকলে আশীর্বাদ করো। আর তো আমার ইউটিউবে যে সকল বন্ধুরা আছো সবাই তো আমার ভিডিওগুলো দেখছো, আর যারা এখনও আমার ভিডিওগুলো দেখে সাবস্ক্রাইব করোনি প্লিজ তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো তোমাদের ভালোবাসা সত্যি অনেকটাই দরকার। আর তো এখন কত মাস চলছে, কত দিন, তো সব কিছুই আমি তোমাদের এই ভিডিওর মধ্যেই শেয়ার করব। এই ভিডিওতে না হলেও আগামী নতুন ভিডিওর মধ্যে আমি তোমাদের সব কিছু জানিয়ে দেবো। তো তোমরা আমার পাশে থেকো, ভালোবাসা দিও আর সাপোর্ট করো। তো এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল, যেটা আমি নিজে মুখ থেকে বলতে পারছিলাম না যতক্ষণ ততক্ষণ কিন্তু আমার একটা কেমন অস্বস্তি হচ্ছিলো যে কবে তোমাদের সাথে শেয়ার করব, কবে তোমাদের সাথে শেয়ার করব। তো ফাইনালি শেষ পর্যন্ত আজকে তোমাদের সাথে বলতে পারলাম, তো তার জন্য আমি ভীষণ খুশি আজকে। তো মন থেকে আজকে ভীষণ ভীষণ খুশি, অনেকটাই খুশি যে তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারলাম আর আমার আমি মোবাইলটা আমি আবার ফিরে পেয়েছি, এটাই হচ্ছে মোট কথা। তো যাই হোক, তোমরা আমার পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসার জোরে কিন্তু এত দূর এগোতে পেরেছি। আর তোমরা যদি আমার এইভাবে পাশে থেকো, ভালোবাসা দিও, সাপোর্ট করো, তাহলে আমি আগামী দিনে আরও এগোতে পারবো। তো আমি জানি তোমরা আমাকে সবাই ভালোবাসো আর ভালোবাসা দেবে। তোমাদের ভালোবাসার জোরে কিন্তু আজকে এত দূর এগোতে পেরেছি। তো আর সবাই তো আমার ভিডিওগুলো দেখছো, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদিও আমি এতদিন ভিডিও দিতে পারিনি, এখন থেকে ভিডিও আসবে, কিন্তু আগের মতো অতটা রেগুলারলি না হলেও ভিডিও দেবো আমি, তোমরা পাশে থেকো আমার। আর আর কি বলবো, এটাই তোমাদের সাথে বলার ছিল। তো তোমাদের এই যে রিপোর্টটা তো দেখিয়ে দিলাম, তো আরও একবার এই যে দেখিয়ে দিলাম, এটা হচ্ছে পজিটিভ রিপোর্ট। তো সবাই কতটা খুশি হয়েছো এটা দেখে, এই Good News টা শুনে, তো সবাই কিন্তু কমেন্ট বক্সে জানিও। তোমাদের এই মানে আমার এই ভিডিওটাই কিন্তু আমি তোমাদের কমেন্টের উত্তরের অপেক্ষায় থাকলাম, কে কতটা খুশি হয়েছো। তো সবাই আশীর্বাদ করো, সবাই ভালোবাসা দিও আমাকে এইভাবে। তো আমার যেন এই জার্নিটা নতুনভাবে একটা জার্নি শুরু হলো। তো আশীর্বাদ করো, ভালো থাকি, সুস্থ থাকি, আর যেন যে আসছে সেও যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটাই। তো ইউটিউবে আসার পরে কিন্তু আমি এত মানুষের ভালোবাসা পেয়েছি, তো আমি জানি তোমরা আরও ভালোবাসা দেবে আমাকে আগামী দিনে। তো চলো আর বেশি কথা বলবো না, মানে এতটা খুশি আমি তোমাদের সাথে বলতে পেরে, তো তোমরা আমাকে দেখে বুঝতেই পেরেছো। তো যাই হোক, চলো বন্ধুরা, টাটা বাই, এইটুকুই বলার ছিল। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা বাই।